kitchen tips সহ রমজানের জন্য পূর্ব প্রস্তুতি হিসেবে একটু একটু করে কাজ গুছিয়ে নিচ্ছি। আজকের ভিডিওতে শেয়ার করছি শেয়ার করছি আমার সকালে নাস্তা থেকে শুরু করে দুপুরের রান্না পর্যন্ত। আসসালামু আলাইকুম, আমি আয়েশা সিদ্দিকা, Ayesha Vlogventures চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিও দেখা শুরু করেছেন, আশা করি অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আরেকটি নতুন ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করছি। ভিডিওটি সকাল থেকে শুরু করেছি। যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। প্লিজ একটা লাইক করে ভিডিওটি কন্টিনিউ করবেন। সকালে নাস্তা রেডি করে বাচ্চাদের নাস্তা করিয়েছি, তারপর আপনাদের ভাই কিন্তু আরাফ মানহাকে স্কুলে নিয়ে চলে গিয়েছে। আর এদিকে আমি বারান্দায় একটু রোদে বসে নাস্তা করছি। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে তারপর কিন্তু অফ ক্যামেরায় নাস্তা রেডি করে নিয়েছি। আর সকালবেলা ঘুম থেকে উঠে ভিডিও করে নাস্তা রেডি করতে গেলে কিন্তু অনেকটা সময়ের দরকার হয়, তো অনেক সময় কিন্তু সেই সুযোগটা আর হয় না। আরাফ মানহাকে নাস্তা করিয়েছি, তাদের রেডি করে দিয়েছি। আপনাদের ভাই আজকে তাদের স্কুলে নিয়ে গিয়েছে, যার জন্য কিন্তু আমি একটু সময় পেয়েছি। আর এই যে বারান্দায় কিন্তু রোদে বসে নাস্তা করছি আরাম আয়েশ করে, যেহেতু হাতে একটু সময় আছে। আর যেদিন আমি স্কুলে যাই সেদিন কিন্তু আর এভাবে আমার নাস্তা করার সুযোগ হয় না। দেখা যাচ্ছে যে একটা সিদ্ধ ডিম খেয়ে আমাকে চলে যেতে হয়, কিংবা স্কুলে রেখে দিয়ে এসে তারপর আমি নাস্তা করে নেই। আর সে সময়টা কিন্তু অনেকটা ব্যস্তময় একটা সময় হয়ে যায়, কারণ আবারও স্কুল থেকে নিয়ে আসতে হবে মেয়েকে, এর জন্য কিন্তু মাথায় একটু টেনশন থাকে। যেহেতু মাত্র কয়েকটা দিন পরেই কিন্তু পবিত্র রমজান মাস শুরু হয়ে যাবে, এদিকে কিন্তু আমার শরীরটা অনেক দিন ধরেই খারাপ। তো যাই হোক, এর মধ্য দিয়ে কিন্তু একটা ব্যস্তময় সময় পার করছি সংসারের কাজের পাশাপাশি ছেলে মেয়েকে স্কুলে নিয়ে যাওয়া আসা, ছেলেকে কোচিংয়ে নিয়ে যাওয়া আসা। তো আপনাদের ভাই যেদিন করে বাসায় একটু সময় দিতে পারেন সেদিন করে আমাকে সময় দিচ্ছেন। যাই হোক, স্কুলে যদি নিয়ে যায় সেটাও কিন্তু আমার জন্য একটা উপকারে আসে। দুপুরের জন্য রান্না করছি, এর পাশে কিচেনে কিন্তু অনেক কাজ গুছিয়ে নিয়েছি। তো মেয়ের যেহেতু স্কুল আগে ছুটি হয়ে যায়, আর এ সময়টা কিন্তু আবার আমার ছেলের টিফিন টাইম হয়ে যায়, তো ছেলের জন্য কিন্তু একটা টিফিন রেডি করে দিতে হয় আর মেয়েকে স্কুল থেকে নিয়ে আসতে হয়। এজন্য কিন্তু এ সময়টা আমাকে দ্রুত কাজ করে নিতে হয়। এখানে আমি ফুলকপি, গাজর, আলু ভাজি করছি, আর পাশের চুলায় প্রেশার কুকারে কিন্তু গোশত বসিয়ে দিয়েছি। খুব তাড়াতাড়ি আমি ঝটপট রান্নাটা শেষ করে নিব।
দুই চুলায় রান্না করার পাশাপাশি কিন্তু আমি কিচেনে বাকি কাজগুলো করে নেই। তো আপনাদের ভাইয়া কিছু শুকনো বাজার করে নিয়ে এসেছিলেন রাতে, সেটা কিন্তু আমার আর রাতে জারে তোলা হয়নি, কারণ জারগুলো আমি ভালো করে পরিষ্কার করে রেখেছিলাম, কিন্তু সেটা পুরোপুরিভাবে শুকিয়ে যায়নি। তো এখন জারগুলো কিন্তু সুন্দরভাবে শুকিয়ে গেছে। তাছাড়া যতটুকু পানি লেগে থাকে সেটা কিন্তু আমি ভালো করে টিস্যু দিয়ে শুকনো করে মুছে নেই, তাতে করে কিন্তু মশলা কিংবা হচ্ছে ডাল সেগুলো কিন্তু ভালো থাকে। শুকনো খাবারগুলো অনেক দিন ধরে সংরক্ষণ করে রাখার জন্য কিছু tips আছে, আপনারা যদি সেই টিপসগুলো ফলো করেন তাহলে দেখবেন বেশ অনেকটা দিন ভালো থাকবে, কোনো রকমই কিন্তু নষ্ট হয়ে যাবে না। তো জারগুলো ভালো করে ধুয়ে তারপর কিন্তু একদম শুকনো করে নিয়েছি। আর এখন যেগুলো বাজার নিয়ে এসেছে সেগুলো কিন্তু আমি একটা একটা করে সবগুলো জারে গুছিয়ে নিচ্ছি। পবিত্র রমজান দুই হাজার ছাব্বিশ রমজানের পূর্ব প্রস্তুতি হিসেবে আমি কিন্তু একটু একটু করে কাজ গুছিয়ে নিচ্ছি। আসলে একদিনে কিন্তু সবগুলো কাজ গুছিয়ে করা কখনোই সম্ভব না, আর একা হাতে তো আরই না। তো ছেলেমেয়ের স্কুল কিন্তু আজ থেকে বন্ধ দিয়েছে, এর মাঝে কিন্তু আমি ভারী যে কাজগুলো যেগুলোতে একটু সময় লাগে সে কাজগুলো করে নিব। তো এর মাঝে কিন্তু বাচ্চাদের স্কুলে দিয়ে এসে তারপর কিন্তু একটু একটু করে সময় করে আমি কাজ গুছিয়ে নিয়েছি। আমার গত ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করেছি পুরো একটা রুম কিন্তু ক্লিন করে নিয়েছি এবং আমি যা রান্না করেছি সেটাই শেয়ার করেছিলাম। তো কিচেনে এই জারগুলো পরিষ্কার করে শুকিয়ে নিয়ে শুকনা জিনিসগুলো কিন্তু আমি এখন রিফিল করছি। তো এভাবেই কিন্তু আমি একটু একটু করে প্রস্তুতি নিচ্ছি আর আপনাদের সঙ্গে শেয়ার করছি। এর আগে kitchen tips নিয়ে আমি একটা ভিডিও দিয়েছিলাম, মাশাআল্লাহ ভিডিওটাতে অনেক ভালো ভিউজ এসেছে এবং আপনারা অনেক সুন্দর সুন্দর মন্তব্য রেখেছেন। তো আজকেও কিন্তু আমি কয়েকটা tips আপনাদের সঙ্গে শেয়ার করব, তার সাথে আমি যে সব কিছু গুছিয়ে নিচ্ছি সেটাও কিন্তু দেখিয়ে দিচ্ছি। পাউডার মিল্ক আমি যেভাবে সংরক্ষণ করি আজকে আপনাদের সঙ্গে ভিডিওতে শেয়ার করছি। তো এখানে কিন্তু মিডিয়াম সাইজের একশো গ্রামের একটা প্যাকেট নিয়েছি, আর যখন এর থেকে বড় প্যাকেট নিয়ে আসে সেটাও কিন্তু আমি ঠিক এভাবেই সংরক্ষণ করে রাখি। পাউডার মিল্কে যখন বড় প্যাকেট নিয়ে আসবে তখন অবশ্যই এভাবে রেখে দেওয়ার চেষ্টা করবেন, তাতে করে কিন্তু মিল্ক অনেকটা ঝরঝরে থাকে এবং ভালো থাকে। যখন আপনারা একটা জারে ঢেলে রাখবেন কয়েকদিন গেলেই কিন্তু সেটা বাতাসে নষ্ট হয়ে যায়, তখন চা কিংবা নাস্তাতে যখন দিবেন তখন কিন্তু আর সে দুধটা খেতেও ভালো লাগে না, নষ্ট হয়ে যায়।
রাঁধুনি রেডিমিক্স মশলা কিন্তু আমরা বাজার থেকে কিনে নিয়ে আসি এবং সেটা অনেক দিনের জন্য সংরক্ষণ করে রাখি। তো আমরা কিন্তু সচরাচর বিভিন্ন ধরনের রেডিমিক্স মশলাগুলো কিন্তু রান্নার ক্ষেত্রে ইউজ করে থাকি। তো এই রেডিমিক্স মশলা দেখা যাচ্ছে যে বেশ কয়েকটা জারে থাকে, তো অনেকটা সময় কিন্তু এলোমেলো হয়ে যায়। আসলে আমরা যখন রান্না করি তখন বুঝে উঠতে পারি না, কারণ মশলা কালারগুলো প্রায় একই রকম থাকে, যার জন্য কিন্তু একটু ঝামেলা হয়ে যায়। আবার অনেক সময় দেখা যাচ্ছে যে মশলা থেকে যায় কিন্তু ডেট শেষ হয়ে যায়। তো সেক্ষেত্রে কিন্তু ডেট মনে রাখার জন্য এবং মশলার নাম মনে রাখার জন্য আমি যে কাজটা করি, তো প্রিয় আপুরা আপনারাও এই কাজটা করে রাখতে পারেন। আমার এর আগে একটা ভিডিওতেও কিন্তু শেয়ার করেছিলাম, তো সেটা বেশ অনেক দিন আগেকার একটা ভিডিও ছিল, তো হয়তোবা অনেক আপুরাই দেখেছেন, অনেক আপুরা দেখেননি। তো আমি যেভাবে রাখি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো এই যে আমি এই কাগজটা কিন্তু কেটে মশলা জারে রেখে দিব, এতে করে এখানে ডেট এবং মশলার নামটা লেখা আছে, তাতে করে কিন্তু আমার অনেকটা সুবিধা হবে রান্নার ক্ষেত্রে। কিচেনের ছোট ছোট কিছু বিষয় থাকে আর কাজ থাকে, যে কাজগুলো করে রাখতে পারলে আসলে পরবর্তী সময়ে ঝামেলায় পড়তে হয় না। তো তার মধ্যে আমি যে জিনিসটা শেয়ার করলাম, আপনারা পাউডার মিল্ক ভালো রাখার জন্য কিন্তু এই tips টা ফলো করতে পারেন। যখন বড় প্যাকেট নিয়ে আসবেন তখন কিন্তু একটা বড় জারে করে প্যাকেট সহ রেখে দিবেন। আর এই যে মশলা ঢেলে রাখছি, এটা কিন্তু রাঁধুনি মাছের মশলা। তো রাঁধুনি মাছের মশলা আর হচ্ছে মাংসের যে রেডিমিক্স মশলা, একদম কালার কিন্তু সেম। তো এই ক্ষেত্রে কিন্তু বোঝার উপায় থাকে না যখন রান্না করবেন, খুব সহজে বোঝার জন্য আপনারা এই কাজটা করে রাখতে পারেন। তো এই যে মশলার নামটা কিন্তু এখানে লেখা থাকবে, আর পাশে তো ডেট লেখা আছে, তাতে করে কিন্তু অনেকটা সুবিধা হয়। কিচেনে যা যা শেষ হয়েছে সেগুলোই কিন্তু আজকে আমি রিফিল করছি। তো সব কিছুই কিন্তু না, এই যে মাছের মশলা, মাংসের মশলা, তারপর সাদা এলাচ, ডাল, এগুলো কিন্তু ছিল না, যার জন্য জারগুলো ক্লিন করে নিয়ে সেগুলো কিন্তু আবারও রেখে দিয়েছি। আর এই যে দুইটা জার রেখে দিচ্ছি, এটাতে করে কিন্তু আবার দেখা যাচ্ছে যে যে মশলাটা শেষ হয়ে যাবে কিংবা যেটা রাখতে হবে সেটা রেখে দিব। তাছাড়া রমজান মাসে কিন্তু কিছু কিছু এক্সট্রা জিনিস রাখতে হয়, সেগুলো হয়তো বা রেখে দিতে পারবো। আর আপনাদের ভাইয়া একবারেই ব্রাউন সুগারটা বেশি করে নিয়ে আসেন মিল থেকে, তো সেটাই আমি এখন জারে তুলে নিচ্ছি। যদিও বা আমাদের হাতে এখনও পুরো একটা সপ্তাহ আছে, তো একদিক থেকে কিন্তু একটু একটু করে কাজ গুছিয়ে নিচ্ছি। তো এভাবে যখন কাজগুলো করা যায় তখন কিন্তু নিজের উপরে চাপ পড়ে না, তাছাড়া খুব বেশি কষ্টও হয় না। তো একদিক থেকে আমি কিন্তু শুরু করেছি আর কি, একটা রুম পুরো ক্লিন করে ফেলেছি, আর কিচেনে যে কাজগুলো আছে ছোট ছোট সেগুলোও কিন্তু গুছিয়ে নিচ্ছি।
কিচেনে যে সেলফগুলো আছে সেগুলো ছাড়াও কিন্তু এক্সট্রাভাবে আমরা অনেক কিছু কিচেনে অ্যাড করেছি, সেটা আসলে আমরা কিনে নিয়ে এসে লাগিয়ে নিয়েছি। তো ভাড়া বাসায় কিছু কিছু কাজ নিজেরও করতে হয় নিজের প্রয়োজনের জন্য। তো এখানে এই যে ছোট্ট একটা রেক লাগিয়ে নিয়েছি, রুমে যেরকমটা রেখে দিয়েছি ঠিক সেরকমটা কিন্তু কিচেনেও। তো এখানে আমি মশলা জারগুলো গুছিয়ে রাখি, তাতে করে কিন্তু আমার অনেক বেশি সুবিধা হয়। প্রিয় আপু ভাইয়ারা, যারা আমার ভিডিও কন্টিনিউ দেখেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদের জন্য অনেক ভালোবাসা, অনেক দোয়া রইল। যারা আজ প্রথম আমার চ্যানেলে ভিজিট করেছেন, চাইলে ভালোবেসে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। ছয়টি প্রয়োজনীয় kitchen tips ভিডিওতে আমি শেয়ার করেছিলাম, তার মধ্যে এখন একটা tips আপনাদেরকে আবারও দেখিয়ে দিচ্ছি। এই যে মুসুর ডাল, মুগ ডাল রেখে দিয়েছি, এখানে কিন্তু কয়েকটা লবঙ্গ ছড়িয়ে রাখলাম, তাতে করে কিন্তু ডালের ফ্লেভারটা ঠিক থাকবে আর পোকা আসবে না। আটা, ময়দা, সুজি কিংবা চাল ভালো রাখার জন্য আপনারা এই tips টা ফলো করতে পারেন। অনেকেই কিন্তু নিম পাতা শুকিয়ে রেখে দেন, আবার অনেকেই হচ্ছে তেজপাতা রেখে দেন। তো আমি মনে করি যে লবঙ্গটা সবার হাতের কাছেই থাকে, তো সেটা রেখে দিলেই পারফেক্ট। আমি যেটা রেখে দিই সেটাই আপনাদেরকে শেয়ার করলাম। আপনাদের ভাইয়া ওয়াটার বোতল নিয়ে এসেছে, তো এটা কিন্তু হট অ্যান্ড কুল, ঠান্ডা পানি রেখে দিলে ঠান্ডা থাকবে, আবার গরম পানি রেখে দিলে গরম থাকবে। এটা কিন্তু হয়তো বা আমরা সবাই জানি, কম বেশি অনেকেই ব্যবহার করি। আর এই পেপারটার কথা কি বলবো, এটা ছেলে মেয়ে পেয়ে কিন্তু অনেক খুশি। আর ছোটোবেলায় কিন্তু আমার নিজের কাছেও ভালো লাগতো, ঠুস ঠুস করে একটা শব্দ হতো আর ফুটতো, খুব ফুটাতে ভালো লাগে। আর এখানে বিস্কুট, বাদাম এগুলো নিয়ে এসেছে, সেটাও দেখিয়ে দিলাম। আর এই যে পঁচিশ কেজি একটা চালের প্যাকেট নিয়ে এসেছে, এটা কিন্তু আমার পুরো রমজান মাস চলে যাবে। অল্প গ্যাসে রান্না কমপ্লিট হয়ে যাবে। আমার একটা ভিডিওতে কিন্তু আমি আপনাদের সঙ্গে এই চালের নামটা শেয়ার করেছিলাম। তো এই চালের বস্তা যখন আপনাদের ভাইয়া নিয়ে এসেছে, তো একটু চালটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একদম ছোট ছোট, জাস্ট পানিটা গরম হয়ে গেলে কিন্তু ভাত রান্না কমপ্লিট হয়ে যায়। ভিডিওতে কিংবা কথার মাঝে কোনো ভুল ত্রুটি থাকলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।